আমার ওয়াজ শুনে এক লোক মনে মনে নিয়ত করছে যে আইরে জীবনে তো রান্নার প্রশংসা করলাম না আজকে রান্নার প্রশংসা করব তো মাহফিল শেষে বাসায় গেছে স্ত্রী তাকে খাবার দিয়েছে স্বামী খাবার খায় আর মিটি মিটি হাসে স্ত্রী বলে মাহফিল শুনে আসছে রাত বাজে বারোটা খাচ্ছ ভালো কথা হাসো কেন স্বামী বলে হাসি এর কারণ হচ্ছে তোমার রান্নাটা আজকে এত মজা হয়েছে না জীবনে আজকে বাড়াই বাড়াই করে দিতে জীবনে এত মজার রান্না খাইনি রান্না মজা হয়েছে শুই না স্ত্রী তো রেগে গেছে কি গত দশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াই একদিন রান্নার প্রশংসা করলাম না আর আজকে পাশের ঘরের একটু গরুর গোস্তের তরকারি পাঠাইছিল বাটিতে করে পাশের ঘরের ভাবি একটু আমাদের বাড়িতে তরকারি পাঠাইছিল তো ওই তরকারি দিয়েই তোমাকে খাবার দিছি আজকে রান্নাটার নামই করি নেই তো ওই বেটির রান্না তোমার এত ভাল লাগছে এই দশ বছর একদিনও কইলে না আজকে এটা কইলা খাও খাও তোমার মজার খাও আর রান্দুম না তো প্রশংসা করলে বুঝে শুনে করবেন একটু এনশিওর হবেন যে রান্নাটা করছিল কে টানা হইলে কিন্তু ঘরে চুলায় আগুন জ্বলবে না টানার রোজা রাখা লাগবে ঠিক কিনা তো চার নাম্বার গেলে এপ্রিসিয়েশন একটু এপ্রিসিয়েশন দিবেন আল্লাহর হাবিব সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন সেই বুখারীর বর্ণনা আল্লাহর হাবিব বলেন ইন্না ফাদলা আয়েশাত আলা সায়েরিত ত্বাম আরব বুখন্দের মধ্যে সব খাবারের উপরে সারিদ খাবার যেমন সেরা দুনিয়ার সব নারীদের মধ্যে আমার আয়েশা তেমনি সেরা সারীদ একটা খাবার আছে আমি যখন মিশরে পড়তাম আল ইউনিভার্সিটিতে আমাদের ইউনিভার্সিটিতে সরকারের পক্ষ থেকে সরকারিভাবে খাবার দেয়া হতো আমাদের খাবারের খরচ বহন করতেন ওমানের সুলতান কাবুস এই গত তিন চার দিন আগে কাল করেছেন নাম শুনছিলাম তারা প্রায় চল্লিশ বছরের বেশি মনে হয় পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছরের লম্বা সময় উনি ওমানের প্রেসিডেন্ট ছিলেন উনি আমাদের খাবারের খরচটা বহন করতেন কিছুদিন আগে ইন্তেকাল করেছে আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ তাআলা এই সুলতান কাবুসের জীবনের গুণাগুলো মাফ করে নেই ওনার সমস্ত খেদমাত আল্লাহ কবুল করে নেই তো আমাদের আলাজার ইউনিভার্সিটির হোস্টেলে ঈদের দিন একটা খাবার দিত এটার নাম ছিল সারিদ রুটি আর গোস্ত এগুলোকে ম্যাশ করে একটা স্তর বানাতো এটা কেটে কেটে আমাদেরকে দিত এটাকে বলে সারিদ আরব দেশের সবচেয়ে দামি খাবার আমাদের দেশে যেমনি পোলাও হ্যাঁ গরুর রেজালা রোস্ট এগুলো খুব উন্নত খাবার ধরা হয় পিয়েতে সার্ভ করা হয় আরব দেশেও এটাকে বলে শরীর শ্রেষ্ঠ খাবার আল্লাহর হাবিব বললেন সব খাবারের মধ্যে যেന്നി সারিদ সেরা নারিকলের মধ্যে তেমনি আমার আয়েশা সেরা দেখেন কেমনে অ্যাপ্রিসিয়েট করতেন আম্মা জান আয়েশাকে তিনি সব সময় আদর করে হুমায়রা বলে ডাকতেন হুমায়রা মানে লাল সুন্দরী কি সুন্দরী আম্মা জান আয়েশা রেগে গেলে গাল দুটো আনার ফলের মতো লাল হয়ে যেত

আপনার ভালোবাসা স্ত্রীকে প্রকাশ করুন এক ছাদের নিচে আজীবন বসবাস বিশ বছর হয়ে গেছে এদের সংসার একদিনও মুখ ফুটে বলতে পারে নাই তোমার ভালোবাসি পারছেন হ্যাঁ কে কে পারছেন দেখে আর তোলে হাত অর্ধেক তুলে আবার নামায় বেজাল আছে ঠিক কিনা ভালোবাসি বলছিলেন কারে বলছিলেন বাবিকে না গার্লফ্রেন্ডকে হ্যাঁ স্ত্রীকে বলবেন নিজের স্ত্রীকে বলবেন আই লাভ ইউ কি বলবেন আই লাভ ইউ কথা বুঝেনা বোধহয় কি বলবেন আই সবাই বলেন কি বলবেন আই লাভ ইউ মুরব্বি একজনও কয় না কয় এত দিন কইছিনা অহনও কম বলবেন ভালোবাসা প্রকাশ করবেন স্ত্রীরা এটা খুব চায় স্বামীর পক্ষ থেকে এই খুনশুটি গুলো খুব পছন্দ করে আপনি আজকে যে বলেন দেখবেন ফ্যামিলির সুখ বাড়তে শুরু করছে সুনানি তিরমিজির বর্ণনা দেখেন বিশ্ব নবী আই লাভ ইউ তার দলিল শুনে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মান আহাব্বুন নাস ইলাইক ও নবী কারে সবচেয়ে বেশি ভালোবাসেন হু ডু ইউ লাভ দ্য মোস্ট নবী কাকে সবচেয়ে বেশি লাভ করেন আপনি সাহাবারা প্রশ্ন করলেন এরা সুল্লাহ কাকে লাভ করেন বেশি আল্লাহ হাবিব শাহ ইসলাম বললেন আ আয়েশা রেল্লাহ কবেন না সাহাবারা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে কারে বেশি পছন্দ করেন বিশ্বনবী বললেন আবু হা আর বাবা রে সাইদন আল্লাহ হার বাবার নাম কি আবু কি নাম আবু আল্লাহ হাবিব বললেন সবচেয়ে বেশি লাভ করি আয়েশাকে সাহাবারা বললেন অমিনার রিজাল। পুরুষদের মধ্যে কারে বেশি লাভ করেন আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম বললেন আয়েশার বাবাকে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আম্মা জানায়েশাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মা আয়েশা পেয়ালার যেইখানে ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন বিশ্বনবী পেয়ালার ওই জায়গাটা খুঁজে খুঁজে ওই জায়গায় ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন আম্মা জানায়েশা রাদিয়াল্লাহু তাআলা না গোশত খেয়ে হাড়ি চুষে হাড়িটা রেখে দিলে বিশ্বনবী আম্মা আয়েশার চোষা হাড্ডিটা মুখে নিয়ে আবার চোষতে শুরু করে দিতেন পড়েন সুবাহ আল্লাহ দুইজন একসাথে এক বালতি থেকে পানি নিয়ে গোসল করতেন আল্লাহ হচ্ছে গৃহস্থলী ছোটখাটো যে কাজ আছে এই কাজগুলোতে হেল্প করা আমরা অনেক সময় এগুলোর লজ্জা মনে করি আল্লাহর হাবিব সাহেস আমাদের মডেল আল্লাহর হাবিব সাহাম ঘরের কাজে সাহায্য করতেন আপনারা এইভাবে ওটা শুরু করলেন হ্যাঁ শেষ করে দিচ্ছে আর দশ মিনিট কাজে সাহায্য করতেন আপনারা ঘরের কাজে সাহায্য করেন তো আম্মা জানায় এসে বলেন বিশ্বনবী নিজ হাতে নিজ হাতে জুতা সেলাই করেছেন নিজ হাতে জামা সেলাই করেছেন

তাহলে ঘরের কাজে সহায়তা করবে ঘরের কাজে সহায়তা সাত নম্বর হালাল এনসেটই হালাল বিনোদন এটা ইসলাম জায়েজ রেখেছে অনেকে আমরা বিনোদনটাকে হারাম মনে করি এরকম আছে না নেই হ্যাঁ বিনোদন দুই ধরনের একটা হারাম এনসেটইনমেন্ট আর একটা হচ্ছে হালাল এনসেটইনমেন্ট আম্মা আয়েশালত আল্লাহ তালা আনহা কে নিয়ে মরুভূমিতে দৌড়াদৌড়ি করতেন ভাবির সাথে দৌড়াদৌড়ি করছেন কারা কারা দেখি হাত তো আমরা সাথে বিশ্বনবী মরুভূমিতে দৌড়াদৌড়ি করেছেন বলেছেন আয়েশা দেখো কে কার আগে ওই খেজুর বাগান ধরতে পারে তুমি আগে না আমি আগে একবার বিশ্বনবী জিতলেন তার সাত বছর পরে দৌড়ে জিতলেন তার সাত বছর পরে বিশ্ব নবী জিতে আম্মাজান আয়সাকে করেন পড়েন সুবাহ ঈদের দিন আম্মাজান আয়সাকে হাবাসি সাহাবাদের তীর আর বল্লম দিয়ে যে খেলা চলতে এই খেলা দেখাতেন সুহানুল্লাহ